এবার আইফোনকে টেক্কা দিচ্ছে শাওমি। লঞ্চ হতেই বাজার কাঁপাচ্ছে রেডমি নোট 13 প্রো, উঠে এসেছে টপ 3 সেল লিস্টে। বিদ্যুৎ গতির প্রসেসর, দুর্দান্ত ফিচার আর সুপার লেভেলের ক্যামেরা নিয়ে স্মার্টফোন মার্কেটে শাওমির রাজত্ব। সাথে থাকছে 200 মেগাপিক্সেলের সুপার ক্যামেরা সেটআপ, টক্কর দিচ্ছে আইফোনের সাথে। দুর্দান্ত সব স্পেক, আকর্ষণীয় লুক, সেই সাথে রিজনেবল প্রাইসের কারণে ক্রেতাদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে এখন এই ফোন। লঞ্চ হওয়া মাত্রই গড়েছে বিক্রির রেকর্ড। এখনো মার্কেটে এর চাহিদা তুঙ্গে। ডিসপ্লে, প্রসেসর কিংবা ক্যামেরা কোনো দিকেই কমতি রাখেনি শাওমি। এ যেন মিড বাজেটেই ফ্ল্যাগশিপ। অনেকের ধারণা এটি হতে যাচ্ছে মার্কেট গ্র্যাবিং এর মূল অস্ত্র, হতে যাচ্ছে নেক্সট জাতীয় ফোন। বিস্তারিত রিপোর্টে। স্মার্টফোন মার্কেটে প্রতিযোগিতা থাকে সবসময়। বৈশ্বিক সব স্মার্টফোন নির্মাতার প্রতিষ্ঠানগুলো একে অন্যের সাথে দেয় টক্কর। অ্যাপল, স্যামসাং কিংবা পিক্সেল প্রতি বছর তাদের ফ্ল্যাগশিপের দিকেই নজর থাকে প্রায় সবার। তবে কম দামে ভালো জিনিস উপহার দেওয়ার ব্যাপারে সুখ্যাতি আছে অন্য একটি কোম্পানি, সেটি হলো চীনা স্মার্টফোন নির্মাতার প্রতিষ্ঠান শাওমি। রিজনেবল প্রাইসে দারুণ সব ফিচার সহ কোয়ালিটি স্মার্টফোন মার্কেটে আনার ব্যাপারে সবার শীর্ষে আছে তারা। তারই ধারাবাহিকতায় এবার লঞ্চ হলো তাদের তুমুল জনপ্রিয় রেডমি সিরিজের নতুন ফোন রেডমি নোট 13 প্রো, যা ইতিমধ্যেই কাঁপাচ্ছে বাজার। নজর কাড়া ডিজাইনের এই স্মার্টফোনটির ডিসপ্লে হিসেবে রাখা হয়েছে 120 হার্জের 6.67 ইঞ্চির অ্যামোলেড প্যানেল, যেটি 68 বিলিয়ন কালার প্রডিউস করতে পারে। সেই সাথে আছে 1800 নিটস পিক ব্রাইটনেস। এর ন্যারো বেজেল ফোনটিকে আরো আকর্ষণীয় করে তুলেছে, দিয়েছে দুর্দান্ত লুক। প্রসেসর হিসেবে এতে রাখা হয়েছে স্ন্যাপড্রাগন 7 Gen 2, যার প্রসেসিং স্পিড বিদ্যুৎ গতির। মাত্র 4 ন্যানোমিটার আর্কিটেকচারে নির্মিত হওয়ায় এটির পাওয়ার কনজাম্পশন খুবই কম। এতে ব্যাটারির উপর পড়বে না তেমন কোনো চাপ। ক্যামেরা হিসেবে এতে রাখা হয়েছে ট্রিপল রিয়ার ক্যামেরা সেটআপ। 200 মেগাপিক্সেলের মেইন শুটারের সাথে আরো আছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো লেন্স। মেইন শুটার হিসেবে 200 মেগাপিক্সেলের সেন্সর থাকায় এর ইমেজ কোয়ালিটি টপ নচ। পিকচারে থাকবে আরো বেশি ডিটেলস, যা দিয়ে 4K মানের ভিডিও শুট করতে পারবেন এর ইউজার। এতে থাকা 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিয়ে সুন্দর সুন্দর সেলফি কিংবা ভিডিও কল ও কনফারেন্সে এর ইউজারকে একটি ভালো ভিউ উপহার দিবে। পাওয়ারফুল এই ডিভাইসকে পাওয়ার সাপ্লাই করতে এতে রাখা হয়েছে 5100 মিলি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি, যা হেভি ইউজেও একদিনের মতো ব্যাটারি ব্যাকআপ দিতে সক্ষম। আর বিশাল সাইজের এই ব্যাটারিকে পাওয়ার আপ করতে এতে রাখা হয়েছে 67 ওয়াটের ফাস্ট চার্জিং টেকনোলজি। ফোনের বক্সেই দিয়ে দেওয়া হবে চার্জার, যা দিয়ে মাত্র 44 মিনিটে ফুল চার্জ করতে পারবেন এর ইউজার। রেডমি নোট 13 প্রো ডিভাইসটি নিরাপত্তায় রাখার জন্য এতে রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাথে আছে 3.5 mm headphone Jack. স্টোরেজেও কমতি রাখেনি শাওমি। 128 জিবি থেকে শুরু করে 512 জিবি পর্যন্ত স্টোরেজ অপশন রাখা হয়েছে। র্যাম হিসেবে আছে 8, 12 কিংবা 16 জিবির ভ্যারিয়েন্ট। এর বেস ভ্যারিয়েন্টের দাম দেশের বাজারে 40,000 টাকা নির্ধারণ করেছে শাওমি।